আসসালামু আলাইকুম। আমরা ঈদের ছুটিতে মাস্কাট থেকে শারকিয়া বরজামান ঘুরতে যাওয়ার সময় এই টানেলটা পরে, গারদার পরে। আসলে টানেলটা অনেক সুন্দর, পাহাড়ের নিচ দিয়ে টানেলটা করা। তো ভাবলাম একটা ভিডিও করি। আসলে সচরাচর তো এখানে ছুটি মিলে না আমাদের, তো ঈদের কারণে আসলে দুই দিন ছুটি।
এই যে আমাদের গাড়ি। আসলাম, আমরা কোথায় যেতেছি এখন?
আমরা এখন সরকারি
পুরো প্রবাসী ঈদ মুবারক। আমরা যাইতাছি সরকিয়ে, ঈদের ছুটি পাইছি দুই দিন, বুঝছো?
আচ্ছা, হ্যাঁ।
তারপরে আমরা ঘুরবো ফিরবো আনন্দ করবো, এটাই আমাদের দুদিনের দুদিনের সফর।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি আমরা সবার জন্য দোয়া করি।
তো আসলে আমরা খুবই মানে এক্সাইটেড আসলে, কেননা সারা বছর ডিউটির পর ঈদেই আমাদের দুদিন ছুটি মিলে। তো এছাড়া এটা মাস্কাট থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার যেখানে আমরা যাচ্ছি। তো যাওয়ার পথে আসলে ভিউগুলো খুবই সুন্দর, যা বলার মতো না। আমরা এখন সেনো বাজারে চলে আসছি, সরকিয়া সেনো বাজারে। তো আসলে সেনো বাজারটা অনেক বড়, এখানে অনেক বাঙালি, সেনো বাজার অনেক বাংলাদেশি মানুষ থাকে। তো সেনো বাজারের মধ্যে আসছি, সামনেই সবজি মার্কেট। আমাদের কিছু সবজি না নিতে হবে, যেহেতু আমরা দুই দিন থাকবো। মাংস আমরা নিয়ে নিছি, মানে সবজি আমাদের কিছু নিতে হবে, কিছু ফ্রুট নিতে হবে, যেহেতু আমরা দুই দিন থাকবো এখানে। আস্তে আস্তে দুই দিন পরেই আসবো আমরা। তো সেনো বাজারটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার মতো না। এটা এখানে অনেক মানে বাঙালিদের যা প্রয়োজন সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন আমরা সবজি মার্কেট আসছি, এখানে আসলে খুব ভালো মানের ফ্রেশ সবজি পাওয়া যায়। তো এখন আমরা যাচাই বাছাই করতেছি কি নিব, ফ্রুট নিব, সবজি নিব, এগুলো আসলে যাচাই বাছাই করে নিচ্ছি। তো এই যে দেখেন এখানে তরমুজ, সাম্মাম, তারপরে বাংলাদেশি বিভিন্ন সবজি সবই এখানে পাওয়া যায়। তো আমরা আসলে দেখে দেখে নিচ্ছি কি কি প্রয়োজন আমাদের। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। অনেকটা রাস্তা পাড়ি দিয়ে আসলে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। আর মাত্র ওই যে আমরা যেখানে আসলে আসছি এটা হচ্ছে যে মরুভূমির মধ্যে, আমাদের আরবাফেরই একটা মাজরা, মরুভূমির মধ্যে একটা এর গার্ডেনের মতো আর কি। তো এই যে ভিতরে আমরা চলে আসছি, আমাদের জন্য আমরা আসবো জেনে আগেই গেট খুলে রাখছে। এখানে একজন কাজ করে যে সবসময় এখানেই থাকে। তো আমরা আসলে এই রাস্তাটার ভিতরে গার্ডেনটা খুব সুন্দর করছে, দুই পাশে খেজুর গাছ দিয়ে সাজানো হয়েছে। অবশেষে আমরা গন্তব্যে চলে আসছি। সে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।